He does go full of his stumps. A superb way to
দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজকে একশো পঁচাশি রানে অল আউট করে কিংস্টন টেস্টে দুর্দান্ত জয় পায় বাংলাদেশ। একশো এক রানের ব্যবধানে জিতে দুই টেস্টের সিরিজে এক এক সমতায় শেষ করল মেহেদী হাসান মিরাজের দল। সেই সঙ্গে জয় দিয়ে দুই হাজার চব্বিশ সালের টেস্ট অভিযান শেষ করল বাংলাদেশ। কিংস্টনের এ জয়ের বড় মাহাত্ম্য দীর্ঘ অপেক্ষার অবসান। দুই হাজার নয় সালের গ্রেনেডা টেস্টের পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজকে তাদের মাটিতে হারালো বাংলাদেশ। এছাড়া দেশ বিদেশ মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ জিতল ছয় বছর পর। মঙ্গলবার তিন ডিসেম্বর কিংস্টন সাবিনা পার্কে ম্যাচের চতুর্থ দিনের শেষ সেশনে জয়ের স্বাদ পায় সফরকারীরা। ক্যারিবিয়ানদের মাটিতে অতীতে দুই টেস্ট জেতার সুখস্মৃতি ছিল বাংলাদেশের। দুই হাজার নয় সালের সিরিজের দুই শূন্য ব্যবধানে স্বাগতিকদের হোয়াইট ওয়াশ করেছিল তারা। তবে পনেরো বছর আগের সেই দল ছিল প্রথম সারির তারকাদের ছাড়া সাজানো। এবার পূর্ণ শক্তির ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জিতে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটানোর পাশাপাশি এক এক ব্যবধানে টেস্ট সিরিজ ড্র করেছে সফরকারীরা। দ্বিতীয় ইনিংসে টানা নিয়ন্ত্রিত বোলিংয়ে পঞ্চাশ রান খরচায় পাঁচ উইকেট নেন তাইজুল ইসলাম। টেস্ট ক্যারিয়ারে পনেরোতম বারের মতো ইনিংসে পাঁচ উইকেটের স্বাদ পান তিনি। সব মিলিয়ে এই টেস্টে চুয়াত্তর রান খরচায় তার শিকার ছয় উইকেট। উইকেট নেওয়ার পাশাপাশি তাইজুল খেলেন ষোলো ও চোদ্দ রানের দারুণ লড়াকু ইনিংস। ব্যাটে বলে চমৎকার পারফরমেন্সের জন্য ম্যাচ সেরার পুরস্কার জেতেন তিনি। টেস্টে এ নিয়ে তৃতীয়বারের ম্যাচ সেরার পুরস্কার জেতেন তাইজুল, আর দেশের বাইরে প্রথমবার। সিরিজ সেরার পুরস্কার জেডেন সিলসের সঙ্গে ভাগাভাগি করেন তাসকিন আহমেদ। টেস্ট অধিনায়ক হিসেবে জয়ের প্রথম স্বাদ নেন বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ। সব মিলে এই বছর দেশের জয় হলো তিনটি। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের কোনো আসরে এটাই বাংলাদেশের সেরা সাফল্য। এবার জিতল তিন ম্যাচ। বাংলাদেশ প্রথম ইনিংসে একশো চৌষট্টি রান ও দ্বিতীয় ইনিংসে দুইশো আটষট্টি রান করেন। জাকের আলী একানব্বই, সাদমান ছিচল্লিশ ও মেহেদী মিরাজ বিয়াল্লিশ রান করেন। কেমার রোচ ছত্রিশ রানে তিন উইকেট, আলজারি জোসেফ নেন সাতাত্তর রানে তিন উইকেট। ওয়েস্ট ইন্ডিজ প্রথম ইনিংসে একশো ছিচল্লিশ ও দ্বিতীয় ইনিংসে একশো পঁচাশি রান করেন। হজ পঞ্চান্ন, ব্রাফেট তেতাল্লিশ, তাইজুল পঞ্চাশ রানে নেন পাঁচ উইকেট, হাসান মাহমুদ বিশ রানে দুই উইকেট, তাসকিন আহমেদ নেন পাঁচচল্লিশ রানে দুই wicket. Man of the match Taijul Islam, man of the series পান যৌথভাবে তাসকিন আহমেদ ও জেডেন সিলস।